আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝে গেছেন যে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও দেখে কিভাবে প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা ইনকাম করবেন, ওই প্রসেসটা আমি আপনাদের ধাপে ধাপে শিখিয়ে দেব। কথা না বাড়িয়ে প্রথমে ফোনের প্লে স্টোরে চলে যাবেন। ফোনের প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ করবেন, সার্চ করবেন যে টাকা বিডিটি। এই যে দেখেন নামটা চলে আসছে, ফুল নেম। এই যে দেখেন টাকা বিডিটি, এখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পর ওই যে দেখেন অফিসিয়াল লোগোটা চলে আসছে। এই যে দেখেন অফিসিয়াল লোগোটা চলে আসছে। আপনারা কি করবেন, এই লোগোটা দেখে অ্যাপসটা ইনস্টল করবেন। এই যে দেখেন আমি ইনস্টলে চাপ দিলাম, একটু ওয়েট করেন, ইনস্টলটা হয়ে যাবে। হয়ে গেছে অলরেডি। ওপেনে চাপ দিবেন, অ্যাপসটা ওপেন করবেন। ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা এখানে একটা জিমেল দিবেন, এখানে একটা জিমেল দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম একটা পাসওয়ার্ড দিবেন, সাইন আপে চাপ দিবেন, আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। আমার যেহেতু আগে কাজ করছি, এখানে একটা অ্যাকাউন্ট আছে, তাহলে যে জিমেলে চাপ দিব, সাইন ইনে চাপ দিব, আমার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে প্রবেশ করে দিবে। ওকে, অ্যালাউয়ে চাপ দিবেন। এই যে দেখেন এখানে ইনকাম করার অনেক প্রসেস রয়েছে। একটা বাইজিং করে ইনকাম, গেম খেলে ইনকাম, এই যে দেখেন টাকা তুলুন, ভিডিও দেখে ইনকাম। এখানে ভিডিও দেখে ইনকাম, আপনারা টাকাটা কিভাবে তুলবেন ওইটা আগে দেখে নেই। এই যে দেখেন মজার বিষয়টা হচ্ছে যে এখানে বিকাশে নগদে আপনি যেটাতে ইচ্ছা ওইটাতে টাকাটা তুলতে পারবেন। এই যে বিকাশ একশো টাকা হলেই আপনি বিকাশে টাকাটা তুলতে পারবেন, একশো টাকা হলে নগদে টাকাটা তুলতে পারবেন, কোনো ফিস নেবে না, কোনো কিছু না। এই যে দেখেন ভিডিও দেখে ইনকাম আছে। আপনারা চাইলে এই যে ভিডিওতে চাপ দিবেন, ভিডিও দেখে টাকা ওইটাতে চাপ দিবেন, ওইটাতে চাপ দেওয়ার পর ভিডিও আসবে, ওই ভিডিওটা দেখার পর আপনার টাকাটা এখানে অ্যাড হবে। এই যে দেখেন এখানে অ্যাড হবে। এখানে অ্যাড হওয়ার পর আপনার যখন একশো টাকা হবে তখন আপনি কি করবেন, এই যে এখানে টাকা তুলনে চাপ দিবেন। টাকা তুলনে চাপ দেওয়ার পর আপনার এখানে একটা নাম্বার দেবেন, বিকাশ হলে বিকাশের নাম্বার দিবেন, আর নগদ হলে এখানে নগদ নাম্বার দিয়ে সাবমিট করবেন। আপনার নগদ যেটাতে টাকা পাঠান ওইটাতে টাকা চলে যাবে। এই পর্যন্ত ছিল ভিডিওটা। যারা ভিডিওটা দেখে উপকারিতা হবেন তারা ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে কী ধরনের ভিডিও চান। আপনাদের মতামত অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।